সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রথমে কিন্তু কবুতরের চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, because এই চোখটার প্রেমে আমি নিজেও পড়ে গেলাম, কারণ এত সুন্দর, মানে দুধের মতো সাদা চোখের, আর ঠোঁটটা দেখছেন একদম বোট ঠোঁট, এবং গলার মার্কিংটাও কিন্তু দেখার মতো। বলছি গররা কবুতরের কথা, এটা হচ্ছে গররা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার। লেজটা দেখেন কতটা পিওর এবং কতটা ফ্রেশ আছে। হ্যাঁ, মাদিটাও কি সেম ভাই?
মাদিটা এর চেয়েও সুন্দর, এর চেয়েও সুন্দর, এই দেখেন।
এর চেয়েও সুন্দর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন মাদিটা কিন্তু এর চেয়েও সুন্দর, যা বলছে রবিউল ভাই। আসলে দেখার মতো একটা পেয়ার। যারা অরিজিনালি গররা কবুতর প্রেমী রয়েছেন, আমি মনে করি যে এই পেয়ারটা হচ্ছে চিলের মতো ছো মেরে উড়িয়ে নিয়ে যাবেন আপনারা, কারণ হচ্ছে যে কবুতরটা এত সুন্দর, আর চোখের গিয়ারগুলো তিন পট্টি লাল গিয়ার, যেটা হচ্ছে গররার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এদের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য। দর্শক বন্ধুরা, গররার এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, পছন্দ কি এটা তো 100 জন দেখলে এর মধ্যে 100 জনেরই পছন্দ হবে। এবার দামটা যদি একটু কমায় টমায় দেওয়া যায় ইনশাল্লাহ আমি আশা করি পেয়ারটা থাকবে না। রবিউল ভাই, কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি, এটা চাওয়া দাম 2600 টাকা, 2600 টাকা, একদম 2500 টাকা।
2600 টাকা চাইতেছেন। বেচা বিক্রি একদম কত? 2500।
জি
100 টাকা ভাই অনার করে দিবেন রবিউল ভাই, 2400 রাখবেন এই জোড়াটা,
আচ্ছা যান, আজকের জন্য একদম 2400 টাকা, কোনো প্রকার দরদাম হবে
2400। দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2400 টাকা। তবে আমি আবার বলছি, এই কোয়ালিটির গররা কবুতর 2400 না, আসলে 2600 3000 টাকা দিয়েও অ্যাভেলেবেল আপনারা পাবেন না, কারণ কোয়ালিটিটা কিন্তু অন্যরকম, একদম অন্যরকম দেখার মতো একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। 2400 টাকা দিয়ে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। তবে হ্যাঁ, যদি আপনার ভালো লাগে তবেই কিনবেন, আমার কথাই না। যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হোয়াইট বোম্বাই।
ইনশাল্লাহ।
হোয়াইট বোম্বাইয়ের হচ্ছে এটা নর কবুতরটা নাকি?
জি ভাই,
এটা হচ্ছে হোয়াইট বোম্বাই নর কবুতরটা। তো বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি, বডি ফিটনেস এবং গেট আপটা। এর মাদিটা আমরা দিব ইনশাল্লাহ। অনেক লম্বা চড়া, অনেক বড় সাইজের একটা কবুতর।
একবার ফুল এক হাত মাপা নিবো ভাই।
আর ঝুটিটাও কিন্তু একদম গোলাপ ঝুটি নাকি?
গোলাপ ঝুটি, গোলাপ ঝুটি এবং ঠোঁটটাও গোলাপি।
আর চোখে কিন্তু লাল গিয়ার আছে, তিন পট্টি লাল গিয়ার। দেখেন আপনারা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন। হ্যাঁ রবিউল ভাই, মাদিটা দিয়ে দেন ভাই, মাদিটা দিয়ে দেন।
জি
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নর্মাদি দুইটাই কিন্তু সেম, হ্যাঁ লাল গিয়ারের। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এতটা সুন্দর পেয়ারটা আসলে বলে বুঝাইতে পারবো না, যারা চিনেন তারাই একমাত্র এই কবুতরের সম্পর্কে বুঝতে পারবেন।
একবারে ভাই সুন্দরী সুন্দরী।
রবিউল ভাই, এটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রানিং কবুতর না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মার্শাল। জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু একদম রানিং আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চা দাম 2500, নিলে একদম 2200 টাকা।
একদম 2200।
ভাই আপনি 2200 টাকা এক জোড়া কবুতর নেবেন, সেটা সৌন্দর্য এবং কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ।
এটা 2000 দিলে মনে হয় সবচাইতে বেটার।
আচ্ছা যান, আজকে আপনার কথায় একদম 2000 টাকা।